A few moments later.
পুষ্করণী কেউ তাহলে ধুয়েই নিয়ে যায়। সংসারে জ্বালায় ভালো লাগে না। কেউ ধুয়ে নি, কাস্টমার বসে রয়েছে দোকানে, কি যে করবো। আমার কাছে চলে গেছে, আমার কাছে বেড়ে গেছে, আর আমি কি আরবো? আমার খুব বাবা, আমার কাছে বেড়ে গেছে। হায় আল্লাহ, আমি এখন কি করে কাজ কাম করে খাবো? বউ তোমার ঘরে উঠতে দেবে না রে। একটাই কেউ ছিল, তাও পানিতে পড়ে গেল। হায় রে আল্লাহ, আমি কি করে কাজ কাম করে খাবো? কে বাবা আপনি?
আমি জল পাঠা। কি হয়েছে বৎস? আমি মেরে খাই মৎস্য। কে বাবা তুমি? তোমার কি হয়েছে? তুমি এত কান্নাকাটি করছো কেন?
বাবা, আমার কেউচিটা পানিতে পড়ে গিয়েছে বাবা। আমি এই যে কেউচিটা দিয়ে চুল কেটে খাই, আমার এই একটাই কেউচি বাবা, এখন আমার কি হবে বাবা?
দাঁড়া বৎস, তোর জন্য আমি কি করতে পারি আমি দেখছি। দাঁড়া বৎস।
আহা, আমি পারি না আর পারি না।
এই যে বাবা দেখ, তিনটা কেচি নিয়ে এসেছি।
জল পাঠা তিনটা কেউচি নিয়ে চলে এসেছে, তাহলে তোমার বড়টাই নিতে হবে।
বৎস, এই এখান থেকে দেখ কোন কেসিটা তোর। তোর এত
জলপাঠা, ওই বড় কেউচিটাই আমার পাঠা।
বৎস, তুই মিথ্যা কথা বলেছিস, তাই তুই কোনো কেসই পাবি না। তুই সব হারালি, চলে গেলাম আমি।
মিথ্যা বলার জন্য আজ সবই আমি হারালাম। হায় রে দুঃখ।